সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেত্রকোনা জেলার দুর্গাপুর এবং বিজয়পুর ভ্রমণের ফুল এপিসোড নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ারই আমাকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল গল্পে। এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব নেত্রকোনা জেলার এক টুকরো নৈসর্গিক সৌন্দর্য। নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে যার অবস্থান। মেঘালয় রাজ্যের পাহাড় থেকে বয়ে আসা সিমসাং নদী, যা বাংলাদেশে এসে সোমেশ্বরী নামে পরিচিত হয়েছে, সেই নদীতে নৌকা ভ্রমণ সহ চীনামাটি পাহাড় অথবা সাদামাটির পাহাড় ঘুরে দেখবো আজকে আমরা। সেই সাথে কিছু অজানা স্থানও ঘুরে দেখাবো আপনাদেরকে। আমরা অবস্থান করছিলাম সোমেশ্বরী ব্রিজের উপর। এখান থেকে আমরা সরাসরি চলে যাব নৌকা যোগে বিজয়পুরে। তবে এখান থেকেও কিন্তু আপনি একটি চমৎকার ভিউ উপভোগ করতে পারবেন, যা ইতিমধ্যে আপনি ভিডিও চিত্র মাধ্যমে দেখতে পেলেন। এখন যে নৌকা ভ্রমণটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের মূল নৌকা ভ্রমণ না। আমাদের মূল নৌকা ভ্রমণ দেখতে পাবেন একটু পরে। তবে এই নৌকা ভ্রমণটিও ছিল অসাধারণ। বলে রাখা ভালো, আপনি যদি বর্ষা মৌসুমে আসেন তাহলে নৌকা যোগের মাধ্যমে এই নদীটি আপনাকে পারাপার হতে হবে। যদি শীত মৌসুমে আসেন তাহলে এখানে একটি বাঁশের সেতু থাকে, যার মাধ্যমে প্রাইভেট কার, মোটরসাইকেল, সিএনজি নিয়ে খুব সহজেই পারাপার হতে পারবেন। আর এখন যে নৌকাগুলো আছে এগুলোতে 24 ঘন্টায় পারাপার হওয়া যায়। বলতে বলতে চলে এসেছি কমলা বাগান। এখানে তেমন কিছু দেখার না থাকলেও প্রাকৃতিক সৌন্দর্য এবং গাছপালা দিয়ে ভরপুর এই জায়গাটি। যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। তারপর আমরা চলে আসলাম বিজয়পুর জিরো পয়েন্ট ঘাটে। এখান থেকে শুরু হবে আমাদের মূল নৌকা ভ্রমণ। এখান থেকে আমরা চলে যাব দূরের ওই পাহাড়টির কাছে এবং ভারত বাংলাদেশের জিরো পয়েন্টে। তবে এখান থেকে কিন্তু আপনি জাফলং এবং টাঙ্গুয়ার হাওরের একটি ফিল পাবেন। দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়। মোবাইল স্ক্রিনে এই পাহাড়গুলো ছোট দেখা গেলেও এগুলো কিন্তু এতটা ছোট পাহাড় না, যা সরাসরি না আসলে আপনি বুঝতে পারবেন না। তাই সবাইকে আমন্ত্রণ জানাবো একবার হলেও এই জায়গাটিতে এসে ঘুরে যাবেন। এখানকার পাহাড়, নদী, আলো বাতাস সবকিছু আপনাকে উজ্জীবিত করে তুলবে। দেখতে দেখতে আমরা একদম কিন্তু পাহাড়ের কাছে চলে এসেছিলাম। আমরা আরেকটু কাছে এবং আরেকটু দূরে যেতে চেয়েছিলাম, কিন্তু মাঝি আমাদেরকে বলল এখানে বিএসএফ এর অবস্থান রয়েছে, যার ফলে আর না যাওয়াই ভালো। তবে যতটুকু এসেছিলাম খুব ভালো লেগেছিল। সুবহান আল্লাহ, আল্লাহর কি সৃষ্টি। তারপর আমরা নৌকা নদীর পাড়ে দাঁড় করিয়ে বাংলাদেশের একটি সাইডে অবস্থান করি। এখানে একটি সুন্দর মালটা বাগান ছিল, সেটিও ঘুরে দেখেছিলাম। যদিও মালটা বাগানে ঢোকা নিষেধ ছিল, তবে এখান থেকেও বেশি নদীর পাড়ে দাঁড়িয়ে পাহাড়ের দৃশ্যগুলো আমার কাছে বেশি উপভোগ্য ছিল। এখানে দাঁড়িয়ে পাহাড় দেখছিলাম আর ভাবছিলাম যদি একটি পাহাড় আমাদের বাংলাদেশে থাকতো কতই না ভালো হতো। আফসোস নিয়ে ফিরে গেলাম বিজয়পুর জিরো পয়েন্টে। এখান থেকে এখন উদ্দেশ্য পরের গন্তব্যে যাওয়ার। চলে আসলাম বিজয়পুর সাদামাটির পাহাড়, যা অনেকের কাছে চীনামাটির পাহাড় নামেও পরিচিত। মূলত এই জায়গাটি হচ্ছে এখানকার প্রধান পর্যটন কেন্দ্র, যা আপনারা অনেকের ভিডিও এবং নাটকের মাধ্যমে দেখতে পান। তাদের কাছে কৃতজ্ঞ এই জায়গাটিকে পরিচিত করিয়ে দেওয়ার জন্য। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন স্থান থেকে এই জায়গাটিতে পর্যটক আসেন পরিদর্শন করার জন্য।
তবে সকলের কাছে অনুরোধ থাকবে, এই জায়গাটিকে আপনারা নোংরা করবেন না। অনেক সময় অনেকে পিকনিকে আসে এবং খাওয়া দাওয়া করার পরে তারা বিভিন্ন প্লাস্টিকের পণ্য এখানে ফেলে রেখে চলে যায়। এখানকার লেকের যে পানিগুলো রয়েছে এগুলো এক এক সিজনে এক এক রং ধারণ করে। বিশেষ করে শীতের মৌসুমে আসলে পানির একটি ভিন্ন কালার দেখতে পাবেন এখানে। এখানকার মাটিগুলোর কালারও অন্যরকম। সিরামিক্সের যে পণ্যগুলো তৈরি হয় এগুলো এই মাটি দ্বারা তৈরি। মূলত এই মাটিগুলো সংরক্ষণের জন্যই এই লেকগুলো তৈরি হয়েছে, আর এই মাটির জন্যই এই লেকের পানির রঙের ভিন্নতা দেখা যায়। আর আমি আপনাদেরকে প্রেফার করব শীতের মৌসুমে আসার জন্য, তাহলে এখানকার আসল সৌন্দর্য দেখতে পাবেন। তবে গ্রীষ্ম বা বর্ষাতেও এর সৌন্দর্য কম নয়। তবে এখন আমাদের ফেরার পালা। তবে ফেরার পথেও আপনাদেরকে অন্য একটি স্থান দেখিয়ে নিয়ে যাব, যেখানে রয়েছে আমাদের জেলার গারো সম্প্রদায়ের লোকজনের বসবাস। তবে যাওয়ার পথে যেহেতু আমাদের আবারও নৌকা পারাপার করতে হবে, তাই সোমেশ্বরী নদীর ভিউটি আবারও আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি। সত্যি অসাধারণ একটি নদী ছিল, যার জলের সচ্ছলতা আপনাকে বিমোহিত করবে। যেতে যেতে আবারও বলে রাখি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করে যাবেন এবং অবশ্যই বলবেন ভিডিওটি কেমন ছিল এবং আপনাদের মূল্যবান একটি সাজেশন করে যাবেন। অলরেডি আমরা চলে এসেছি ফান্দা গ্রামে। এটি যেহেতু ভারতের সীমান্তবর্তী এলাকা, তাই এখানে বেশি ভিডিও চিত্র ধারণ করিনি। তবে আপনাদেরকে বলবো, যদি আসেন অবশ্যই এই গ্রামটি ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। এখানকার লোকজন অনেক আন্তরিক এবং বিনয়ী। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।